এই মুগো কন্যার দিক চাই রইছেন কি লাগিয়া? হুম, আম্মের এখন নাচবেন, মুগো কন্যা হিনে বসে থেকে স্টেশন রানীর মতো দেখবে, ঠিক আছে? দুলা নাচবে, মোরা সবাই দেখমু বেবাককে, তাই না?
আহা, নতুন দুলহান নাচবে, সবাই দেখবে।
এ বর কি বাইসে আইছে নাকি নাচতে আইছি মোরা? নাচপা তোমরা, মোরা দেখমু কাউ।
আহা হা হা, শখ কত বেআইনরে নাচবে আর হারা বইয়ে বইয়ে দেখবে। এ মোরা আজকে কিন্তু জিতমু। এ তোরা কি নাচবি মোর লাগে?
এটা বেআইন নাচ রাইলে।
মোরা কত পারি।
এ বেআইন, এ এখানে কি পোলায় নাচতে আইছে? হ্যাঁ, কি মনে করছেন পোলারে আমরা যেমন কান্দে হরে লইছি চাইলে এরম লইয়াও যাইতে পারবো। আমরা কি নাচবেন? নাচবেন না নাচলে কিন্তু আমরা চলে যাবো। কি থাকবো আমরা? থাকি লও, আমরা লও লও থাকবো না, লও।
নাচতে পারি এক শর্তে, মোরা সবাই নাচমু, চ্যালেঞ্জ গ্রহণ করতে হইবে যে মোগো চাইয়া আম্মে গো আরো ভালো নাচতে দেখাইতে হইবে, যদি পারেন তাহলে মোরা নাচতে রাজি আছি।
কি শর্ত?
ও বেআইন, কি কন? চ্যালেঞ্জ গ্রাউন্ড করলাম, লেডিস ফার্স্ট, আগে আমরা নাচবেন তারপর আমরা নাচবো, ঠিক আছে?
এই এটা সরাও,
আচ্ছা এটা একটু সরা তো।
এটা সরাও।
বেআইনা একটু কাম করিয়া খান।
এত হার মানবে না, কন্যা পক্ষ এত হার মানবে না।
মোরা কিন্তু জিতবো, জিতবই জিতবো।
হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। বিয়ের বাদ্য বাজবে আজ, নানা রঙের সাজ, নাচে গানে নানা কারুকাজ, ভরবে খুশিতে হবে ইতিহাস। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ। বিয়ের বাদ্য বাজবে আজ, নানা রঙের সাজ, নাচে গানে নানা কারুকাজ, ভরবে খুশিতে হবে ইতিহাস।